তোমাদের সাথে শেয়ার করব দারুণ একটা রেসিপি, সেটা হলো ছ্যাপা দিয়ে কচুরি, বা তোমরা ছ্যাপা পিঠা যেটাই বলো। এটা বানানো যেমন সহজ, খেতেও অসাধারণ। তো অল্প তেলে তোমরা এটা বানিয়ে নিতে পারবে, ভীষণ ভালো লাগে খেতে। তো তোমরা ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো আমি কিভাবে এই পিঠাটা তৈরি করি। এটা তো আর ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবে না। তো এখানে দেখো আমি ছ্যাপা কাঁচা লঙ্কা আর রসুন, তো এগুলোকে আমি ভালোভাবে ভেজে নিয়েছি। তো এগুলোকে এখন থেতো করে নিব। অবশ্যই তোমরা এই ভর্তাটা রসুনটা বেশি করে দিবে, তাহলে বেশি খেতে ভালো লাগবে। তো এর মধ্যে দিয়ে দিব আমি অল্প লবণ। তো এখন আমি এগুলোকে ভালোভাবে মিহি করে থেতো করে নিব। তো যা তোমাদের কাছে অনুরোধ রইল, যারা আমার নতুন ভিডিও দেখছো অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবে। তো দেখো আমি ভর্তাটা প্রায় মিহি করে আমি থেতো করে নিয়েছি। তো এখন একটা বাটির মধ্যে আমি এগুলোকে নামিয়ে নিয়েছি। তো এই দিক দিকে আমি আগে থেকে এক বাটি আটা আমি আগে থেকে একটা ডো তৈরি করে রেখেছি। একেবারে নরমও করবে না বা একেবারে শক্তও না। তো এখন এগুলো ভালোভাবে আমি হাত দিয়ে অল্প মেখে নিয়ে অল্প ছোটো ছোটো করে লেচি কেটে নেব। তো সবগুলো লেচি আমি এখন কেটে তোমাদেরকে দেখিয়ে দেব। তো দেখো আমার সবগুলো লেচি আমার কাটা হয়ে গিয়েছে। তো এখন এগুলোকে আমি কিভাবে এভাবে হাত দিয়ে তো এভাবে গোল করে তো মাঝখান দিয়ে এভাবে দিয়ে আমি এভাবে তোমরা দেখতে থাকো আমি কিভাবে এই পিঠাটা তৈরি করি। তো ওকে এর মধ্যে দিয়ে দিব চেপা ভর্তাটা। তো এটা খুব খেতে কিন্তু খুব ভালো লাগে। তো দেখো মাঝখানে দিয়ে আমি এভাবে এভাবে বাঁশ লাগিয়ে তো এভাবে দিয়ে আমি এভাবে এক খুব ভালোভাবে চ্যাপটা করে চারিদিক দিয়ে হাত দিয়ে মিলিয়ে দিব। তোমরা চাইলে এটা বেলে নিতে পারো, কিন্তু এভাবে হাত দিলেই এটা সুন্দরভাবে রেডি হয়ে যায় এই পিঠাটা। তো দেখতো দেখতে থাকো আমি কিভাবে এটা বানাই। তো দেখো একটা পিঠা আমার রেডি হয়ে গিয়েছে। তো কি সুন্দরভাবে আমি হাত দিয়ে তৈরি করে নিয়েছি। তো একটা প্লেটে আমি রেখে দিয়ে আমি তোমাদেরকে আরেকটা তৈরি করে দেখিয়ে দেব। তো এইভাবেই মাঝখান দিয়ে আমি এইভাবে সুন্দরভাবে তো এটাকে ভালোভাবে এভাবে রেডি করে নিব।
দেখো আমি এই পিঠাটাও বানিয়ে নিয়েছি। তো এখন আমি সবগুলো পিঠা বানিয়ে তোমাদেরকে দেখিয়ে দিব। তো দেখো আমি সবগুলো পিঠা বানিয়ে নিয়েছি, কি সুন্দর হয়েছে। তো এখন এগুলোকে ভাজার জন্য চলে যাব। তো আগে থেকেই আমি প্যানটা বসিয়ে অল্প হালকা তেল দিয়ে দিছি। তো বেশি তেল লাগে না, অল্প তেল দিলে এটা সুন্দরভাবে হয়ে যায়। তো দেখো তেলটাও গরম হয়ে গেছে। তো এখন আমি একটা একটা করে সবগুলো পিঠা আমি একসাথে দিয়ে দিব। তো খুব সহজ এটা, পাঁচ ছয় মিনিটের মধ্যে তোমরা এটা বানিয়ে নিতে পারবে। তো দেখো অল্প জাল দিয়ে আমি এক পিসটা এভাবে উল্টিয়ে দিব সুন্দরভাবে। অবশ্যই গ্যাসের ফ্লেমটা তোমরা একেবারে লো করে দিবে, তো না হলে পুড়ে যাবে। তো দেখো কি সুন্দর হয়েছে। তো আমি উল্টে পাল্টে ভালোভাবে এগুলোকে ভেজে নিব। তো দেখো আমার ভাজা হয়ে গেছে। তো এখন এগুলোকে আমি নামিয়ে একটা প্লেটে পরিবেশন করে দেখিয়ে দেব কতটা সুন্দর হয়েছে। তো দেখো কি সুন্দরভাবে হয়েছে এটা, যেমন দেখতে যেমন খেতেও অসাধারণ। একবার হলো বাসায় বানিয়ে দেখবে, আশা করি ভালো লাগবে। সুস্থ থাকবে, পর থাক ভালো থাকবে। পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা করবে। আল্লাহ হাফিজ।